নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। মা মেয়ের ছোট্ট কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি হেলদি একটা টিফিন রেসিপি বা ব্রেকফাস্ট নিয়ে এসেছি। খুব হেলদি টিফিন রেসিপি বন্ধুরা। এখানে নিয়েছি আমি সুজি, এক বাটি সুজি, আর এটা এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি, আর এটা নেবো জিরে নিয়েছি, এটা কালো জিরে, এরকম সাদা জিরে, লবণ আর সাদা তেল। আর এখানে নিয়েছি টক দই। টক দইটা ফ্রিজে ছিল, আমি 1 ঘন্টা আগে বার করে রেখেছি। আর একটু সামান্য বেকিং সোডা বা ইনো, আমি এখানে ইনো ব্যবহার করবো, তোমরা বেকিং সোডাও দিতে পারো। আমি এটা একটা গরম জল বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডটা তুলে রাখি, দিতে পারবো না। তেল ছাড়াই হবে, ভাপে হবে, জলের ভাপে। বোল নিয়ে আসি। ইনোটা আমি কেটে রেখেছি আগে থেকে, জন্য গাটার দিয়ে রেখেছি জমে যাবে বলে। আমি রেখেছি এখানে এক বাটি সুজি, তোমরা পরিমাণ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারো। লোক অনুযায়ী আমি এক বাটি সুজিতে এই বাটি এক বাটি জল দেব। এই এক বাটি জল, এক বাটি সুজিতে এক বাটি জল। আর এই দেবো টক দই 2 চামচ, এটা ঘরে পাতা টক দই। চিনিটা তোমরা গোটাও দিতে পারো, কিন্তু গুঁড়ো করে দিলে তাড়াতাড়ি মিশে যাবে, জন্য আমি গুঁড়ো করে রেখেছি। 2 চামচ আমি চিনি দিলাম। সামান্য একটু লবণ দেব, স্বাদ মতো লবণ দেবো। এখানে তোমরা বেকিং সোডা ব্যবহার করতে পারো বন্ধুরা, কিন্তু আমি এখানে ইনো নিলাম, কিন্তু খুব কম, সামান্য একটু নেবো। কেটে রেখেছি তো জন্য সোডা করেছি এই চামচের এটা আমি ভালো করে চামচের সাহায্যে ফাটিয়ে নেব। হবে।
এই বাটারটা দিয়েছিলাম, এটা 10-5 মিনিট রেস্টে রাখলে ভালো হয় বন্ধুরা, কিন্তু আমি এখানে রেস্টে রাখতে বেশি পারলাম না, তো তাহলে এইভাবে একটু ঝাঁকিয়ে দিতে হবে, তাহলে সবভাবে এটা পড়বে। জিরে আর একটু দেবো কালো জিরে, আর দেবো গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা এখানে বাচ্চারাও খাবে, ওই জন্য আমি চিলি ফ্লেক্স বা লঙ্কা বের করলাম, বার করলাম, ব্যবহার করলাম না, গোলমরিচের গুঁড়ো দিলাম, বাচ্চা বড় সকলেই খেতে পারবে। জলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি একদম সিম করে দিয়েছি। ভাপে ভাপে 10 থেকে 15 মিনিট লাগবে। দেখি চাকু দিয়ে, হ্যাঁ লাগছে না, হয়ে গেছে, হয়ে গেছে বন্ধুরা। আমি এটা নামিয়ে নেব। আমি এখানে একটু সাদা তেল দেব, একটু এটা একটু ভেজে নেব বন্ধুরা, খেতে একটু আরও মুখরোচক হবে, একটু ভালো লাগবে। সামান্য একটু তেল, তেল ছাড়াও হয় কিন্তু আমি দিলাম। একটু কারি পাতা, একটু সর্ষে ফোড়ন দেবো, দিয়ে আমি অল্প একটু ছড়িয়ে দেবো। গ্যাসটা সিম আছে, বাড়ানো হয়নি। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কি, ঝাল হবে না, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না, বাচ্চারাও খেতে পারবে।
গরম তো ছাড়ানো যায়, এটা ঠান্ডা হলে ভালো হয়, কিন্তু ঠান্ডা হলে গেলে শক্ত হয়, গরম গরমই কাটতে হয়। যেহেতু সুজি। ওকে, বন্ধ করে দিলে। এবার আমি একটু ভেজে নেব। যে কোনো চাটনি কিংবা সস এসব খুব ব্যবহার, ভাত খেতে খুব দারুণ লাগে। আমি এখানে চাটনি আর তৈরি করতে পারিনি বন্ধুরা, আমি আর টমেটো কেচাপ দিয়ে সার্ভ করব। তোমরা চাইলে যে কোনো চাটনি দিয়ে, টমেটো চাটনি কিংবা বাদামের চাটনি।
আমার এই হেলদি টিফিন রেসিপিটা যদি বন্ধুরা ভালো লাগে তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। বাই।